Welcome friends, গতকাল অর্থাৎ 9th July 2025-এর তারিখে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের পক্ষ থেকে। সেটা হচ্ছে জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং সেই ধরনের যে সিমিলার টাইপের প্রভিডেন্ট ফান্ডগুলি আছে, তার জন্য 2025-26 অর্থবর্ষের যে সেকেন্ড কোয়ার্টার, তার সুদের হার ঘোষণা হলো এবং সেটা এখানে পরিষ্কার উল্লেখ করা আছে, 1 জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025, এই 3 মাসের অর্থাৎ সেকেন্ড কোয়ার্টার, তার জন্য সুদের হার যেটা আগে ছিল 7.1% সেটাই থাকছে। এবং প্রসঙ্গক্রমে এটা বলাই ভালো যে একটানা 5.5 বছর, 5.5 বছর কিন্তু এই যে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, তার সুদের হার একই রইল এবং বর্তমানে শিক্ষক শিক্ষাকর্মীদেরও এই জেনারেল প্রভিডেন্ট ফান্ড আছে। এছাড়া কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড বা সিমিলার টাইপের প্রভিডেন্ট ফান্ড যেগুলি স্টেট গভর্নমেন্ট দ্বারা কন্ট্রোলড হয়, তো সমস্ত ক্ষেত্রেই কিন্তু এই 7.1 সুদের হার যেটা ছিল সেটা একই থাকছে এবং টানা 5.5 বছর ধরেই এই প্রভিডেন্ট ফান্ডের সুদের হার 7.1%। এটা অবশ্যই বাড়ানো দরকার, আমি প্রত্যেকবারই ভিডিওতে বলি এবং আপনারাও কমেন্ট করেন, কিন্তু এই সুদের হার অপরিবর্তিতই থাকলো। রানিং যে কোয়ার্টার অর্থাৎ আপনার জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত 7.1%ই রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।